Hello friends, welcome to my channel. So দেখো, আমি সব গুছাতে শুরু করে দিয়েছি। এক গাদা বার করেছি জামা কাপড়। তো বুঝতেই পারছো থাম্বনেল দেখে, হ্যাঁ আমরা দীঘা যাব বলে সব গুছাচ্ছি। তো দেখো ভোরবেলা উঠে গেছি, তো সেখানে যাব, এতটা দূরের জার্নি, তো জল নেব না তা কি হয় কখনো। তো জল নিয়ে নিয়েছি, খাবার টাবার সবই নিয়েছি। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। তো আমরা যাব, সবাই মিলেই যাচ্ছি, বাট শুধু ওদের সাথে যাওয়াটাই হবে। তো ওখানে গিয়ে আমরা থাকবো আলাদা আলাদা জায়গায়, একটা কিছু প্রবলেমের জন্য একসাথে থাকতে পারিনি। তো দেখো কতগুলো ব্যাগ হয়েছে, এত লাগেজ, আর খুব আনন্দ হচ্ছে একসাথে যাচ্ছি, কত মজা হচ্ছে। তো চলো দেখতে থাকো। সো দেখো আমাদের বাস এসে গেছে, তো আমরা চলেও যাব, বাসে উঠে পড়বো। তো মাঝ রাস্তায় যখন বাস দাঁড়িয়েছিল একটু খিদে পেয়েছিল বলে জাস্ট একটু খেলাম। তো তারপর দেখো পৌঁছেও গেছি। তো তোমাদের দেখতে পাবে আরও একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, ওখানে নেবে আরও কিছু মানুষের সাথে দেখা হবে। তো দেখো নেমে গেছি আমরা, ওখানে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি। এই দেখো আমার বাড়ির ফ্যামিলি ওখানে গিয়েছিল। তো চলো দেখতে থাকো।
धना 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 रे, धना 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 रे, धना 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 रे, धना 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 रे। धना मेरो नाम छू मैं पहाड़ों की बांध, जादू देखी मेरी माया का सबे परेशान। धना मेरो नाम छू मैं पहाड़ों की बांध, जादू देखी मेरी माया का सबे परेशान। कांसे की थाई माँ बल चांदी को सिक्का, चांदी को सिक्का। मैं तेरी रानी तू मेरो हुकुम को इक्का, हाँ बल हुकुम को इक्का। ना हेरो ना धेरो ना नैनीताल की नीरो, अरे भले छू मैं और मेरी गागरी को घेरो। ना हेरो ना धेरो ना नैनीताल की नीरो, अरे भले छू मैं और मेरी गागरी को घेरो। ओ धना मेरो नाम, धना मेरो नाम, धना मेरो नाम छू मैं पहाड़ों की बांध, जादू देखी मेरी माया का सबे परेशान। धना मेरो नाम छू।
मैं पहाड़ों की बांद, जादू देखी मेरी माया का सबे परेशान।
नी परेशान वे तू जान, तू पहाड़ की बांद, तेरी नौ पटे की घघरी कर देलू कोई कांड। अरे ज्यादा नहीं उड़े, यू शहर का नौना वे जालू दुई दिन मा फुर सजी की रे। क्रीम पाउडर लिपस्टिक तू बची की रे, परेशान छू हैरान, मेरू बुलियो झट मान, सीधा ब्यो तो वे जा राजी ना तू दे तू फालतू ध्यान। धाना धाना छा तेरो यो नाम, मेरो यो गीत बनाना कु काम, तेरा पिछने पड़ियूं मी जन पड़ियूं गधेरा कु मसान।
नौ पाटे की नौ घघरी।
সো দেখো, আমি এখন এখানে গেছি সবাই মিলে একটু মজা করব তাই। তো উনি এত গেমে ভক্ত, মানে ক্রিকেটের ভক্ত যাকে বলে, খেলা দেখতেই ব্যস্ত, সমুদ্রের ঢেউ না দেখে খেলাই দেখছে।
बैर बैर फैशन करूं, इतके उतके फिरूं मैं, ओ धना मेरो ना धना।
সো দেখো, আমাদের লাগেজ টাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমাদের ঘোরা কমপ্লিট। তো আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। তো দেখো, আমরা হোটেলটা বাড়ি ছেড়ে দেবো, দিয়ে বাড়ির দিকে যাব। তো বাসে উঠেও গেছি। তো একটু মনটা খারাপ লাগছে, যেহেতু যাই হোক সবারই খারাপ লাগার কথা যে কোথাও ঘুরতে গেলে তারপরে যখন চলে আসি তো মনটা একটু খারাপ লাগে। তো মিনিমাম দীঘা তো সবারই প্রিয় জায়গা, তো জানি না, বাট আমার তো খুব ভালো লাগে। সো তোমরাও যাও, এই গরমের সময় কোথাও ঘুরে আসো, ভালো লাগবে। আর কোথায় গেলে না গেলে একটু বলো কমেন্টে। আর আমার ভিডিও এখান পর্যন্তই শেষ। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না, আর সাবস্ক্রাইবটা করে দিও। টাটা, সবাই ভালো থেকো।